উস্তাদ। কে অম্ব করিস কে? আমি ভয় পাইছি। এলাকার তো অবস্থা ভালো না। ইরিং বিরিং তিরিং হোয়াটসঅ্যাপ বিলং তিরিং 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 ফাঁক মাতারি বাবা ফাঁক।
সেল আরো পাতলা এখানে হইলো, এই জঙ্গলে আমি একা একা কেমন করে যাবো? শালা বাবারও তো আসার কথা, এখন আসলো না। ওই
আরে তাড়াতাড়ি আয়,
আইস উস্তাদ,
যেতে হবে, অনেক দূর যেতে হবে রে।
চলেন। এলাকার হাল ব্যবস্থা তো ভালো লাগতেছে না।
না বাবা, আর চলে আসেন। জয় মাতারি বাবা।
জয় মাদারি বাবা।
হ্যাঁ বাছা, আমি তো চলে আইছি। তোমাদের এলাকায় আমি ঘুরে দেখলাম, বুঝছো?
হ্যাঁ,
এলাকার তো অবস্থা ভালো না। এলাকায় অনেক দুষ্ট প্রেতাত্মা শয়তানের আনাগোনা চলছে। আমার তো এখানে বেশি সময় দেরি করা যাবে না। আমার এখনই এখানে আসন মানে আসন বসাতে,
তা করে তাড়াতাড়ি করেন।
কোন জায়গায় আসনটা বসাবো তুমি দেখাই দাও।
এই জায়গাটা সেফ আছে, এই জায়গায়
এখানেই।
अभी मजा आएगा ना भिड़ो।
ছোট বাচ্চা, আমি তাহলে এখানেই আসন করতেছি।
হ্যাঁ।
এই আসন যেখানে করতেছি এর থেকে 30 হাতের মধ্যে কোনো লোকজন যেন আনাগোনা করতে না পারে, দিকে লক্ষ্য করবা।
अच्छा, ठीक है,
আর এখানে তোমাদের কারো কাজ নাই, তোমরা এখন যেতে পারো।
ठीक है, समझ गया।
আর যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু দরকার হলে পরে আমাকে হোয়াটসঅ্যাপ দিলে আমি নক দিবেন। ঠিক আছে, আমি আসি।
জয় মাদারি গুরু।
এই এখানে বয়, এখানে আসন করতে হবে।
উস্তাদ,
অম্ব করিস কে? আমি ভয় পাইছি।
উস্তাদ, আমিও তো ভয় পাইছি। এলাকার অবস্থা ভালো লাগছে নাকি? আমাদের একটা সব দেওয়ার ভয় লাগতেছে উস্তাদ।
ও এই ব্যাপার। এনে আমার মাদারের কাছে লাঠিখান 2 লাখ, নো টেনশন, মাদারের যে পাওয়ার কোনো সমস্যা নাই। আমি এখন মন্ত্র পড়া শুরু করবো, ঠিক আছে?
হ্যাঁ,
তুই দেখবি কেউ যদি কোনো ডিস্টার্ব করে তাকে এই মাদারে পাওয়ার দিয়ে ঘুষি মারবি। একারে আমি তো আমার সেই মন্ত্রের বইটাই বাই করি নাই।
ঠিক আছে উস্তাদ।
মন্ত্রের বই শোন, মন্ত্র পড়া শুরু করবো। হ্যাঁ, তুই হলে দেখিস, সাবধানে থাকিস।
হ্যাঁ। আচ্ছা, আমি দেখছি দাঁড়িয়ে।
You sussy baka.
উস্তাদ করেন।
থাকিস না, চুপ। ইরিং বিরিং তিরিং হোয়াটসঅ্যাপ বিল্লাং কিরিং চিরিং চিরিং ফাঁক মাতারি বাবা হাক। এসেছি নতুন নগরে, বসেছি আসন পেতে, হোয়াটসঅ্যাপ বিল্লালে হাত ধরে মন্ত্র পড়তেছি কুট কুট করে। ভূত প্রেত প্রেতাত্মা যেখানে থাকিস তুই ওরে, চলে আয় আমার কাছে, মাদারি বাবার কাছে।
এই সুমন্ত্রীর বাচ্চা, তুই আমার ডাকছিস কে?
ওরে বাবা রে উস্তাদ, নয় চলে আসে উস্তাদ।
ভয় নাই, ভয় নাই, মাদারি বাবা আছে তো। এই হ্যাঁ, আমি তো তোকে ডাকিছি, তুই বলে এলাকার মধ্যে খালি মানুষকে মারতেছি, তাও আবার যারা মূর্তির বসে তারাই যাই মারিস, এটা কে? এই
আমি একদিন মুক্তি হয়েছিলাম, সেই সময় কিরাজিন আইসি আমার পাথর দিয়ে মারছিল, তারপর আমি মরে আমার আত্মাটুকু পাথরের মধ্যে আছে, তারপর থেকে আমি
ও এই অবস্থা। আচ্ছা সমস্যা নাই, তুই আগে বল তুই এর মধ্যে কিভাবে ঢুকলি?
আমি বলবো না।
কি বলবি না?
না।
তার আইসটা তুললি সং করতেছি মাদারি বাবা। বল তাড়াতাড়ি বল।
এই ছাগল একদিন মূর্তি ছিল, সেই সময় আমি আমার পাথর ওর সামনে ফেলাইছিলাম, হাতে নিয়ে চুমে খাইছিল কে, তাই জন্য আমি ওর শরীরে ঢুকছি।
এই তুই এই গ্রামে যে অন্যায়টা করেছিস এই অন্যায় কোনো মাপ হয় না। তুই এই সওয়ালকে ছেড়ে দিয়ে গ্রাম থেকে চলে যা।
আমি এই ছাগলের শরীর ছাড়বো না।
কি পারবি না? তারাই তোর অবস্থা দেখাচ্ছি, তারা তোর ব্যবস্থা করতে। তারা কাবম বুম দুম দুম কাম কাম। এই আমার দিকে তাকা। কেমন থেকে কেমন থেকে?
কেমন থাকে তারা মজা দেখাচ্ছি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এ ছাড়ি দিলাম। তুই এখন ক, তুই এখন ক, তো যাবি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
যাবি?
একটা শর্তে।
ক, কি শর্ত তোর?
10টা মাদারের শিকার দেওয়া লাগে।
এ শালা তো আমার জন্য বেশি খোর, তার আমারই পাওয়ার নাই, ওর মাদার শিকড় খাবে। এ শোন, আমি মাদারি বাবাও এখানে, আমার কাছে অত মাদারি পাই না, এটা দিবি পারি।
আচ্ছা দে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এই তোর শর্ত আমি পূরণ করে দিছি, তুই এখন আমার এই বোতলের মধ্যে চলে আয়। আর বোতল আমার পরি ভরি যায়। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে থাকো। হুম। এ শোন, ছাগলটা তোলে কেটে এই আসলে এটি কপালে ডলি দিয়ে গা, সব ঠিক হয়ে যাবে। দেখ, আর ভালো করে দেখ কি হইলো।
আচ্ছা, আমি কি রে এখানে?
হ্যাঁ বাবা ওঠো, তুমি ওঠো।
কি হয়েছে?
না কিছু হয় নাই, তুমি বসো।
কি মনে পড়ছে না?
বাবা কেন সবকিছুই মনে পড়তেছে?
হ্যাঁ মনে পড়ছে, আর আব্বার নাম কদু খা।
কেন তোমার লেগে ভূত ধরেছিল, আমি হলো গিয়া তোমার এই মাদার গাছের গর্জন দিয়ে তোমাকে বাঁচাইছি, ভূতটা ছাড়াইছি।
কি কর? হ্যাঁ
এই মাদার গাছের গর্জন যদি তোমার কাছে থাকে তাহলে তুমি তোমার 14 গোষ্ঠীকে 42 গোষ্ঠীর মধ্যে মনে করো যে কোনো ভূত ভর করতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ
বাবা এটি কয় টাকা?
কত কব?
বেশি করি কন, বেশি করি কন।
এটা মাত্র 1000 টাকা।
তোর কি আছে? আমি 1000 টাকা দিয়ে মাল কিনবো।
আরে তুমি আমার কলিজায় হাত দিছাও, এটার মধ্যে আমার জ্ঞান আছে, আমার আবেগ আছে, এর মধ্যে আছে মাদার গাছের অনেক শিকড়।
আমি 1 লাখ টাকা দেবো, আপনি এই মাদার গাছ খাই দেন।
এই হুমন্দি, এদিকে খাওয়ার জিনিস আমি খাই দেখাবো। এটি একটা বই, মাদার গাছের গর্জন।
আপনি যদি খাইবেই না পারেন তাহলে এর মধ্যে ভেজাল আছে।
তারপরে এর মধ্যে কোনো ভেজাল নাই, এর নিয়ে ভেজাল তুমি নিবি পারো। তুমি 1000 টাকা না দিলে 100 কমই দাও, সমস্যা নাই।
তাহলে আমি যাই।
বাবু।
হ্যাঁ,
আমার টাকাটা।
ও, আমি ওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
চল, হোয়াটসঅ্যাপে বলে পাঠা দিবি।
হ্যাঁ চলো।
ধরো স্যান্ডেল তুমি আইগা।
বাবা
উস্তাদ পড়বেন।
আপনি
তুলেছেন? হ্যাঁ চেয়ারম্যান, চলে আসলাম। ওইদিক সানডে মানডে ক্লোজ করে দিছি, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিছি।
জয় মাদারে গুরুর জয়।
বাবা, আপনি যে আমার কত বড় উপকার করলেন।
যাই হোক চেয়ারম্যান, আমার সেই ভিজিটটা আর দুইটা রাখো যে ওই চাল।
বাবা, চাল তো ঠিকই পাইছিলাম, এই রাস্তায় আসার সময় এরা সব ভাগ বুক করে খাই ফেলেছে।
আমার দুইটা রাস্তা।
পড়ছে।
The end.